আপনি মানুষ ভালো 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 না মোটেও ভালো না আপনার তো শরীর খারাপ আপনার বিভিন্ন হাজে মেয়েদের সাথে ও ওঠা বসা নাই ওঠা বসা একদমই নাই কোন মেয়ের সাথে আমার কোনো পরিচয় নাই ওঠা ও ও ও ও ওঠা বসা আছে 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 ওঠা বসা আছে যদি ওঠা বসা না তো তাহলে আপনার গা থেকে মেয়েদের আ সেন্টি তাই তো তুমে মে চায় তা না বসে গিয়ে হ্যা আর সংসারে আগুন লাগলেই দোষ হ্যালো বাবু একটা কিস করো না প্লিজ জি ম্যাডাম বলেন কোথায় কিস করবো গালে না

আকাশে তো নীল কেন আমি কেমনে কম আকাশ কি আমি বানাইছি আইছে কেন আকাশে তো নীল ভিধি তুমি তুমি শুধু আমার আর কেউ যদি দাবি করে নলি সুড়ায় এলো না হেতার এই জানো কাল রাতে না আমি খুব সুন্দর একটা স্বপ্ন দেখছি আরে তাই নাকি তা কি স্বপ্ন দেখলা দেখলাম তুমি আমাকে একটা সোনার হার কিনে এনে দিছো আচ্ছা ঠিক আছে আজ রাতে স্বপ্নে সেই হারটাই পরে নিও খতম বাই বাই টাটা বিক্কার দেন তোকে না একটু আগে বিক্কা দিলাম অতীতের কথা ভুলে যান তোরা ওইতলে বইরা শুধু দেখকাই আজকে দেশের এই অবস্থা ধর কি করবি জানে না ফ্রেন্ডশিপ করবি প্রেম করবি করবি মাথা খারাপ তাহলে কি করবি তুই

গড়ে তুলতে ন গড়ে না তুললে কিরবি আমারে শুধু শুধু সন্দেহ কর আমি ইউনিভার্সিটি থেকে ফ্যাশন ডিজাইনিং পাস করেছি অনার্স বাহ কোন বিশ্ববিদ্যালয় হারবাল বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি <laughs>